মিলন এখানে জয়েন করেছে।
হ্যাঁ, শুরু থেকে।
মিলন ভাই
স্যার, বিওডি বাংলার বছর পূর্তি
এক বছর হলো।
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ভয়েস অফ ডেমোক্রেসি এই চ্যানেলটি এক বছর পূর্ণ হলো এবং এই এক বছর অনেক চড়াই উতরাই সংগ্রাম তো নিশ্চয়ই করতে হয়েছে চ্যানেলটিকে, এবং একটা চ্যানেলকে শুরু করে বিগত যে জুলাই আগস্টের যে আন্দোলন বা তার আগে 28শে অক্টোবর থেকে শুরু করে ফ্যাসিবাদ বিরোধী সকল আন্দোলনে অনেক ইয়ের মুখোমুখি হয়ে, বিপদের মুখোমুখি হয়ে তারা দায়িত্ব পালন করেছে। একজন প্রকৃত সাংবাদিক যেভাবে দায়িত্ব পালন করে তার সামনে পিছনে সবসময় ঝুঁকি থাকে এবং এই ঝুঁকি মৃত্যুর ঝুঁকি থেকে শুরু করে নানাভাবেই বিপন্ন হওয়ার, শারীরিক বিপন্ন হওয়ার যে সম্ভাবনাগুলোকে মাথায় নিয়েই তারা কাজ করেছে। আমি এদেরকে চিনি এবং খুব ভালো মতো জানি যারা এর সাথে যুক্ত রয়েছেন। এটা অতিক্রম করে তারা আজকে এই পর্যায়ে দাঁড়িয়েছেন, এক বছর পূর্ণ করেছেন। আমি নিঃসন্দেহে কামনা করছি, আমি আশা করছি এবং আমার যে
আগামী দিনে ভিওডি বাংলা জনগণের স্বার্থে, জনগণের বাংলাদেশের স্বার্থে কাজ করে যাবে এবং তারা
ভিডিও করো, ভিডিও অফ করো।
ন্যায় বিচার এবং সুবিচার প্রতিষ্ঠার জন্য তারা জনগণকে উদ্বুদ্ধ করবে। বা আমাদের যে সমাজে যে অসঙ্গতি রয়েছে, বিভিন্ন অপরাধ রয়েছে, বিভিন্ন অন্যায় অবিচার বৈষম্য রয়েছে, সেগুলোকে জনগণের সামনে উপস্থাপন করার মাধ্যমে সেগুলোকে নিরসনে তারা জোরালো ভূমিকা রাখবেন, সেই আশা রাখছি। ধন্যবাদ। আমরা গত এক বছরে দেখেছি যে ভিওডি বাংলা কিভাবে তার এর পেছনে নেপথ্যে যারা রয়েছে তারা তাদের দীর্ঘদিনের বিএনপির এই আন্দোলন সংগ্রামের যে সময় সাংবাদিকতার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে একটি প্রতিষ্ঠানকে শক্ত ভিত দাঁড় করিয়েছে। আমি আশা রাখি যে যেভাবে এর নেপথ্যে যারা আছেন, অতীতে তারা গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষের ভোটাধিকারের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য লড়াই করেছেন, সাংবাদিকতা করেছেন, জনগণের কাছে খুনি হাসিনার অত্যাচার নির্যাতনের তথ্য তুলে ধরেছেন। আগামী দিনে সেই যে তাদের যে ত্যাগ এবং তাদের যে
একটু একটু দাঁড়ান। ওকে, যাই।
বিওডি বাংলা এক বছর একটা শুভেচ্ছা।
বিএমবিটি বাংলা অনলাইন।
এটা আজকে বর্ষপূর্তি উপলক্ষে ঢাকা মহানগর উত্তর পূর্বের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে এই চ্যানেলটি যারা এটা উপস্থাপন করেছেন এবং কাজ করেছে সবাইকে ঢাকা মহানগর উত্তর পূর্বের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
এহসানুল হুদা ভাইয়ের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিওডি বাংলার প্রথম বর্ষপূর্তিতে বিওডি বাংলার সকল কলাকুশলী এবং যারা আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আবারও।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।